সর সর, সইরা কারা, আমার বাঘের বাচ্চা আয়া পড়ছে। কিরে তরে চিনা পারতাছি না। এই রামু, ও সুলতাই না তো, না অন্য কেউ? এ কি হাত কই তোর? কে করছে হাল?
বিজলি
বাকি সব কই?
হাসপাতালে। আমি শুধু খবরটা নিয়ে আসছি।
এইটা তো ফোনও দিয়ে পারতি। তোর কি কই, তোর তো হাত নাই, ফোন করবি কেমনে? যাজ্ঞা বহুত সার্ভিস দিচর, জিন্দগি ভিক চায় খাবি, এইটা আমি দেখবার পারুম না। তোর একটা ব্যবস্থা করে দেই। এই এসি, তুই এদিক তাকাবি না, ওদিক তাকা, আমি একটা ট্রান্সফার করতাছি।
না ভাই, না ভাই, আমাকে মারবেন না ভাই,
বাই বাই বাদ দে, জানোস তো আমি টাইম দিয়ে ট্রান্সফার করি।
আমাকে মাফ করে দেন ভাই, ঘরে আমার বউ আছে।
পরে রমনা পার্কের ব্যবসায় লাগায় দেমুনি। লুনা দিয়া বউর কামও চলবো না, আমার কামও চলবো না। কবরে গিয়া চাকরি বাকরি করিস। কুত্তার বাচ্চা। এই বেটাইছি, কত কাজ তুই ফিরি পাইলে খুব বেশি কাজ তোরা।
আপনার মালটা সলিড ভাই, আর বাইরে তো গ্যারান্টি নেই। কোন মালকে ভরে পড়ে থাকবো, পত্রিকায় খবর ছাপা হবে, তাই একটু বেশি খেয়ে নিচ্ছি।
এই মাতলামি তুই এক কামের কথা হন, দেশটা অশান্তিতে বইরা গেছে, দেখতাছস না? বিজলি নাম কইরা কি তগই খাতার ভিতরে লেখে রাখবি নাকি অ্যাকশন লবি?
জনগণ তো ওকে সমর্থন করে ভাই। কয়েক বাড়ি তো ধরলাম, কি লাভ, বেরিয়ে যায়।
এটা তোর সমস্যা, আমি কাম চাই, কাম হইব না পাচার নিচে তেন চেয়ার সরাই দিমু।
ভাই, সবসময় আপনি পাঁচার নিচ থেকে চেয়ার সরিয়ে দেওয়ার হুমকি দেন, একবারও ভাবেন না পুলিশের হাত ও আইনের হাতে বন্দি থাকে। ইচ্ছে করলে আপনার মতো ট্রান্সফার করতে পারেন না।
চুপ!
আচ্ছা।
জবান বুঝা চালা, তোরা বহু ট্রান্সফার করস, সাধু সাজবি না কয়ে দিলাম। এই বেটা কত ট্রান্সফার করব আমি? 20 বছর ধরে এক কামার ভাল লাগে না, এর লেগেই তো নেতা এবার চাইতাছি লেভেল পাল্টাইয়া সন্ত্রাস করুম।